Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের সরলরেখা প্রশ্নমালা দুইয়ের বীর দীর্ঘ উত্তর ধর্মী প্রশ্নের একুশের দাগ পর্যন্ত করেছিলাম। আজকের বাইশের দাগ থেকে শুরু করব। দেখো, বাইশের দাগের অঙ্কটা দেওয়া আছে এ বি সি ডি চতুর্ভুজের A B, B C, C D O D A বাহুর সমীকরণ যথাক্রমে x plus two y equal to three, x equal to one, x minus three y equal to four O five x plus y equal to plus twelve equal to zero এর এসি এবং বিডি কর্ণ দুটির মধ্যবর্তী কোণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে এবিসিডি চতুর্ভুজের চারটি বাহু AB, BC, CD, DA এই চারটি বাহুর সমীকরণ বলে দিয়েছে। এখান থেকে চতুর্ভুজের যে দুটো কর্ণ রয়েছে, এসি কর্ণ আর বিডি কর্ণ, এদের মধ্যবর্তী কোণের মানটা নির্ণয় করতে হবে। এবার দুটো কর্ণের মধ্যবর্তী কোণের মান নির্ণয় করতে গেলে এই যে দুটো কর্ণ, তাদের প্রবণতার মানটা জানতে হবে। যদি এসি কর্ণের প্রবণতা এম ওয়ান আর বিডি কর্ণের প্রবণতার মান যদি এম টু হয় এবং তাদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, সেখান থেকে ট্যান থিটা সমান হয়ে যায় M one minus M two by one plus M one M two. তাহলে এই সূত্রে মান বসালে এই এসি ও বিডি কর্ণের মধ্যবর্তী কোণ থিটার মানটা পেয়ে যাবো। এবারে এসি আর বিডি কর্ণের প্রবণতার মানটা বের করতে গেলে সেখান থেকে এ শীর্ষবিন্দু আর সি শীর্ষবিন্দু স্থানাঙ্ক জানতে হবে, আর বি আর ডি শীর্ষবিন্দু স্থানাঙ্ক জানতে হবে। তার মানে প্রথম কাজ হবে এখানে এই যে এবিসিডি চতুর্ভুজের চারটে যে শীর্ষবিন্দু দেওয়া রয়েছে A B, A B C D, এই চারটে শীর্ষবিন্দু স্থানাঙ্কের মান বের করে নেওয়া। এবার এখানে এবি বাহুর যে সমীকরণ ছিল x plus two equal to three, এটাকে দিচ্ছে এক নম্বর সমীকরণ, আর বিসি বাহুর সমীকরণ এক্স ইকুয়াল টু ওয়ান, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ, আর সিডি বাহুর সমীকরণটা হচ্ছে তিন নম্বর সমীকরণ, আর এডি বাহুর সমীকরণ হচ্ছে চার চার নম্বর সমীকরণ। এবার এখান থেকে এ শীর্ষবিন্দু স্থানাঙ্কের মান বের করতে গেলে এক নম্বর আর চার নম্বর সমীকরণ সমাধান করতে হবে। আবার চার নম্বর আর তিন নম্বর সমাধান করলে ডি ডি শীর্ষবিন্দু স্থানাঙ্ক পেয়ে যাবো, আর তিন নম্বর আর দু নম্বর সমাধান করলে সি বিন্দু স্থানাঙ্ক পাবো, আর এক নম্বর আর দু নম্বর সমাধান করলে বি শীর্ষবিন্দু স্থানাঙ্ক পেয়ে যাবো। তাহলে প্রথম কাজ হবে এখানে এ শীর্ষবিন্দু স্থানাঙ্কটা বের করে নেওয়া। তাহলে এক নম্বর আর চার নম্বর সমাধান করবে এখানে। তাহলে এক নম্বর সমীকরণ ছিল এটা এবি বাহুর সমীকরণ, আর চার নম্বর ছিল আর ডি এ চার নম্বর বাহুর সমীকরণ। তাহলে এক নম্বর আর চার নম্বর সমীকরণ সমাধান করে নেবো। তাহলে এক নম্বর সমীকরণ ছিল x plus two y equal to three, আর চার নম্বর ছিল five x plus y equal to minus twelve. তাহলে চার নম্বরকে এখানে দুই দ্বারা গুণ করে নেবো। গুণ করে এখান থেকে সমাধান করলে এক্স এর মান পেয়ে যাবো মাইনাস তিন, আর এক্স এর মানটা যদি এক নম্বর সমীকরণ বসিয়ে দিই সেখান থেকে ওয়াইয়ের মান ওয়াইয়ের মান পেয়ে যাবো প্লাস তিন। তাহলে এক নম্বর আর চার নম্বর সমীকরণ সমাধান করলে এক্স আর ওয়াইয়ের মান পেয়ে যাচ্ছি। তাহলে এটা হয়ে যাবে এ বিন্দু স্থানাঙ্ক মাইনাস তিন কমা তিন। তাহলে এ বিন্দু স্থানাঙ্ক এখানে পেয়ে গেলাম মাইনাস তিন কমা তিন। এবারে এক নম্বর আর দু নম্বর সমাধান করলে বি শীর্ষবিন্দু স্থানাঙ্ক পেয়ে যাবো। এবার এক নম্বর সমীকরণ ছিল এবি বাহুর সমীকরণ যেটা, আর দু নম্বর ছিল বিসি বাহুর সমীকরণ। তাহলে বিসি বাহুর সমীকরণ এক্স সমান ওয়ান, সেই মানটা যদি এক নম্বর সমীকরণ বসিয়ে দিই সেখানে ওয়াইয়ের মানটা পেয়ে যাবো। তাহলে এক্স সমান ওয়ান, এক নম্বর সমীকরণ বসিয়ে দিলে সেখান থেকে ওয়াইয়ের মান পেয়ে যাচ্ছে ওয়ান। তার মানে এক নম্বরে দু নম্বর সমাধান করে পাচ্ছি এক্স সমান ওয়ান, ওয়াই সমান ওয়ান। তাহলে বি বিন্দু স্থানাঙ্ক হয়ে যাবে ওয়ান কমা ওয়ান।
একই রকমভাবে দু নম্বর আর তিন নম্বর সমীকরণ সমাধান করলে সি বিন্দু স্থানাঙ্ক পেয়ে যাবো। তো দু নম্বর ছিল এক্স ইকুয়াল টু ওয়ান আর তিন নম্বর ছিল এই সমীকরণটা দেওয়া ছিল, তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান যদি তিন নম্বরে বসিয়ে দিই সেখান থেকে ওয়াইয়ের মানটা পেয়ে যাবো। তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান বসালে সেটা তিন নম্বর সমীকরণ বসালে y equal to minus one পেয়ে যাবো। তাহলে দু নম্বর ও তিন নম্বর সমাধান করে পাবো x equal to one y equal to minus one, তার মানে এটা হয়ে যাবে সি শীর্ষবিন্দু স্থানাঙ্ক। তাহলে সি বিন্দু স্থানাঙ্ক হবে এক কমা মাইনাস এক। একই রকমভাবে তিন নম্বর আর চার নম্বর যদি সমাধান করি তাহলে ডি শীর্ষবিন্দু স্থানাঙ্ক পেয়ে যাবো। তো তিন নম্বর আর চার নম্বর সমাধান করলে এক্স এর মান পেয়ে যাবো এখান থেকে মাইনাস টু আর ওয়াই এর মান পেয়ে যাবো মাইনাস টু, তাহলে তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক পেয়ে যাবো minus two comma minus two. তাহলে এখানে চারটে শীর্ষবিন্দু স্থানাঙ্ক পেয়ে গেলাম। তাহলে এখান থেকে এসি সরলরেখার প্রবণতার মানটা পেয়ে যাবো আর বিডি সরলরেখার প্রবণতার মান পেয়ে যাবো। তাই লিখবো এবিসিডি চতুর্ভুজের এসি কর্ণের প্রবণতা, আর প্রবণতা নির্ণয় সূত্র ছিল y one minus y two by x one minus x two. তাহলে এখানে এসি কর্ণের প্রবণতার মান বের করছি, তাহলে এ শীর্ষবিন্দু স্থানাঙ্ক ধরবো x one comma y one আর সি শীর্ষবিন্দু স্থানাঙ্ক ধরবো এক্স টু কমা ওয়াই টু। তাহলে y one minus y two, তাহলে ওয়াই ওয়ানের মানে এখানে তিন মাইনাস ওয়াই টুর মানে এখানে মাইনাস এক, তাহলে মাইনাস মাইনাস প্লাস এক হয়ে যাবে। আর x one minus x two, x ওয়ানের মানে এখানে মাইনাস তিন মাইনাস এক্স টুর মানে এখানে এক, তাহলে মাইনাস তিন মাইনাস এক হবে। এবার তিন আর এক যোগ করলে হবে চার আর নিচে হবে মাইনাস চার, তাহলে এসি কোণের প্রবণতার মানটা পেয়ে গেলাম মাইনাস এক। এবারে বিডি কোণের প্রবণতার মানটা বের করে নেবো, তাই লিখবো বিডি কোণের প্রবণতা, তাহলে এই সূত্রের মান বসাবো। তাহলে এই যে বি বি স্থানাঙ্ক যেটা এক কমা এক সেটাকে ধরবো এক্স ওয়ান কমা ওয়াই ওয়ানের মান, আর ডি বিন্দু স্থানাঙ্ক যেটা minus two comma minus two সেটাকে ধরবো এক্স টু কমা ওয়াই টুর মান। তাহলে এই সূত্রের মান বসাবো, তাহলে সূত্র ছিল y one minus y two, তাহলে ওয়াই ওয়ানের মানে এখানে এক মাইনাস ওয়াই টুর মানে এখানে মাইনাস দুই, তাহলে মাইনাস মাইনাস প্লাস দুই হয়ে যাবে, by x one minus x two, তাহলে এক্স ওয়ানের মানে এখানে এক মাইনাস এক্স টুর মানে এখানে মাইনাস দুই, তাহলে মাইনাস মাইনাস প্লাস দুই হবে, তাহলে দুই এক যোগ করলে হবে তিন আর নিচেও হবে তিন, তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে এক। তাহলে এসি কোণের প্রবণতা আর বিডি কোণের প্রবণতার মানটা পেয়ে গেলাম। এবার এদের মধ্যবর্তী কোণের মানটা বের করতে হবে, তাহলে এদের মধ্যবর্তী কোণের মানটা থিটা ধরে নেবো। তাহলে লিখবো এসি ও বিডি কর্ণের মধ্যবর্তী কোণ থিটা হলে তাহলে ট্যান থিটা সমান মড অফ সূত্র ছিল M one minus M two by one plus M one M two, তাহলে এম ওয়ানের মান এটা ধরবো আর এম টুর মান হবে এক ধরবো, তাহলে এম ওয়ানের মান এখানে মাইনাস এক মাইনাস এম টুর মান প্লাস এক by one plus M one M two ছিল ওয়ান প্লাস এম ওয়ানের মান এখানে মাইনাস এক ইন্টু এম টুর মান এক, বা ট্যান থিটা সমান তাহলে মাইনাস টু হবে এখানে, আর এখানে এক আর প্লাস মাইনাসে মাইনাস এক হবে, তার নিচে হয়ে যাবে জিরো, বা ট্যান থিটা ইকুয়াল টু, এবার কোনো সংখ্যার নিচে জিরো মানে তার মানটা হয়ে যায় অসংজ্ঞাত বা ইনফিনিটিভ, বা ট্যান থিটা সমান পেয়ে যাবো, বা ট্যান নব্বই ডিগ্রির মান অসংজ্ঞাত বা ইনফিনিটিভ হয়, দুদিকে ট্যান কেটে গেলে থিটা সমান পেয়ে যাবো নব্বই ডিগ্রি। তাহলে এসি আর বিডি কোণের মধ্যবর্তী কোণের মানটা হয়ে যাবে নাইনটি ডিগ্রি। এরপরে তেইশের দাগে একটি সরলরেখা L five x minus y equal to one সরলরেখার উপরে লম্ব, দুটি স্থানাঙ্ক অক্ষ এবং এল সরলরেখা দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল ফাইভ বর্গ বর্গ একক, এল সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে একটা সরলরেখার সমীকরণ বলে দিয়েছি, ধরে নিচ্ছি এই সরলরেখার সমীকরণটা বলে দিয়েছি। এবার বলেছি এই সরলরেখার সঙ্গে লম্ব একটা সরলরেখা এল, যেটা স্থানাঙ্ক অক্ষের সঙ্গে একটা ত্রিভুজ উৎপন্ন করে, এই যে ত্রিভুজ ও এ বি, তার ক্ষেত্রফলটা প্রশ্ন বলে দিয়েছে পাঁচ বর্গ একক। এখান থেকে এল সরলরেখা সমীকরণটা বের করতে হবে। এবার এই যে এল সরলরেখাটা, যেহেতু এই যে সরলরেখা তার উপর লম্ব, তাহলে লম্ব সরলরেখা সমীকরণটা বের করে নেবো। তাহলে প্রদত্ত সরলরেখা সমীকরণ দেওয়া আছে, তাই লিখবো সরলরেখাটির লম্ব সরলরেখা এল এর সমীকরণ। এবার লম্ব সরলরেখা সমীকরণ বের করতে গেলে ওয়াইয়ের যেটা সহগ সেটা হয়ে যাবে এক্স এর সহগ, তাহলে ওয়াইয়ের সহগ এখানে এক, সেটা হয়ে যাবে এক্স এর সহগ, তার মানে ওয়ান এক্স, তাহলে শুধু এক্স লিখবো, আর মাইনাসটা প্লাস হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এক্স এর যেটা সহগ হবে সেটা সেটা হবে ওয়াইয়ের সহগ হয়ে যাবে, তাহলে এক্স এর সহগ এখানে পাঁচ, সেটা হয়ে সেটা হয়ে যাবে ওয়াইয়ের সহগ, তাহলে ফাইভ ওয়াই হবে, আর একটা ধ্রুবক নিতে হবে এখানে, প্লাস কে ইকুয়াল টু শূন্য, তাহলে এটা হয়ে যাবে এই যে সরলরেখা তার লম্ব সরলরেখা সমীকরণ। এবার এই সরলরেখাটা স্থানাঙ্ক অক্ষের সঙ্গে একটা ত্রিভুজ উৎপন্ন করছে, তাহলে সেই ত্রিভুজটা এই যে স্থানাঙ্ক অক্ষকে এ বিন্দুতে আর বি বিন্দুতে ছেদ করছে এই যে সরলরেখা, তাহলে এখান থেকে এ বিন্দু আর বি বিন্দু স্থানাঙ্কটা বের করে নেবো প্রথমে। এবার একটা সরলরেখা এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে যদি কোনো বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্কের মান বের করতে গেলে সরলরেখাটিকে x by a plus y by b equal to one এই আকার সাজাতে হবে। সেখান থেকে বলতে পারবো যে সরলরেখাটি এক্স অক্ষকে এ কমা শূন্য আর ওয়াই অক্ষকে ওয়াই অক্ষকে শূন্য কমা বি বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রথমে এই আকার সাজাবো, তাহলে এখান থেকে পাবো বা x plus five y equal to, তাহলে প্লাস কেটা যখন ডান দিকে যাবে তখন মাইনাস কে হবে, তাহলে মাইনাস কে ইন্টু ওয়ান ধরতে পারি এখানে, বা এবার ডান দিকে এক রাখতে হবে, তাহলে মাইনাস কেটা বাম দিকে চলে আসবে, বাম দিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে হবে x by minus k plus five y by minus k equal to one, বা x by minus k plus y by minus k, আর পাঁচটা উপরে ছিল সে যখন নিচে আসবে কে নিচে ভাগ হয়ে যাবে ইকুয়াল টু ওয়ান। তাহলে এখান থেকে x by a plus y by b equal to one আকার সাজালাম, তাহলে বলতে পারবো এল সরল রেখাটি এক্স অক্ষকে তাহলে এ কমা শূন্য, তাহলে এখানে এর মান হচ্ছে মাইনাস কে, তাহলে মাইনাস কে কমা জিরো ও ওয়াই অক্ষকে জিরো কমা বি ছিল, তাহলে বির মান এখানে মাইনাস কে বাই ফাইভ, তাহলে zero comma minus k by five বিন্দুতে ছেদ করেছে।
এবার এখানে যে ত্রিভুজ উৎপন্ন করেছে তাহলে এ বি এ বিন্দু স্থানাঙ্ক পেয়ে গেলাম এখানে মাইনাস কে কমা শূন্য, আর বি বিন্দু স্থানাঙ্ক পেয়ে গেলাম এখানে শূন্য comma minus K by five. এবার এই যে ও এ বি ত্রিভুজ তার ক্ষেত্রফলের মানটা বলে দিয়েছে পাঁচ বর্গ একক। এবার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র ছিল হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। এবার ভূমির মান কোনটা হয় না, এক্স এর নিচে যে মানটা থাকে সেটা হয়ে যায় ত্রিভুজের ভূমির মান, মানে মাইনাস কেটা হয়ে যাবে ত্রিভুজটার ভূমি, আর উচ্চতা হচ্ছে ওয়াই এর নিচে যে মানটা ছিল মাইনাস কে বাই ফাইভ সেটা হয়ে যাবে ত্রিভুজটির উচ্চতা মাইনাস কে বাই ফাইভ। তাহলে সেই সূত্রের মান বসিয়ে দেবো, তাহলে লিখবো ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফল পাঁচ বর্গ একক বলে দিয়েছে, তাহলে লিখবো অতএব তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র ছিল হাফ গুণিত ভূমি, তাহলে ভূমির মান মানে হচ্ছে এক্স এর নিচে মানটা মাইনাস কে ইন্টু উচ্চতা minus K by five equal to five হবে, বা তাহলে এখান থেকে পাবো কে স্কোয়ার বাই পাঁচ দুগুণে দশ হবে ইকুয়াল টু ফাইভ, বা কে স্কোয়ার ইকুয়াল টু তাহলে দশের সঙ্গে পাঁচ গুণ করলে হবে পঞ্চাশ, বা কে ইকুয়াল টু রুট পঞ্চাশ, বা কে ইকুয়াল টু তাহলে পঞ্চাশকে যদি ভাঙি তাহলে প্লাস মাইনাস, তাহলে পঞ্চাশকে ভাঙলে পাঁচ পাঁচে পঁচিশ, মানে দুটো পাঁচ একটা দুই পাই, তাহলে একটা হবে পাঁচ আর দুটো পাঁচ জন্য একটা পাঁচ আসবে আর একটা রুট টু থেকে যাবে, তাহলে কে সমান পাবো plus minus five root two. তো এবার কের মানটা এই যে এল সরলরেখার যে সমীকরণ সেখানে যদি বসিয়ে দিই তাহলে এল সরলরেখার সমীকরণটা পেয়ে যাবো। তাহলে লিখবো অতএব সরলরেখা এল এর সমীকরণ, তাহলে এল এর সমীকরণ ছিল X plus five Y plus K equal to zero, তাহলে এখানে হবে এক্স প্লাস ফাইভ ওয়াই, তাহলে কে এর মান বসিয়ে দেবো এখানে plus minus five root two equal to zero, বা X plus five Y equal to এবার মাইনাস ফাইভ রুট টু ডান দিকে গেলে প্লাস ফাইভ রুট টু হবে, আর প্লাস ফাইভ রুট টু ডান দিকে গেলে মাইনাস ফাইভ রুট টু হবে, তাহলে হয়ে যাবে plus minus five root two, তাহলে এটা হয়ে যাবে এল সরলরেখার সমীকরণ। এরপরে চব্বিশের দাগে এ বি সি ত্রিভুজের এবি এবং এসি বাহু দুটির লম্ব সমদ্বিখণ্ডক দুটির সমীকরণ যথাক্রমে X minus Y plus five equal to zero এবং X plus two Y equal to zero. A বিন্দুটি যদি ওয়ান কমা মাইনাস টু হয় তবে বিসি বাহুর সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে এ বি সি ত্রিভুজের এবি এবং এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডকের সমীকরণ বলে দিয়েছি, তাহলে এখানে ধরে নিচ্ছি এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক পি কিউ, তার সমীকরণের মানটা বলে দিয়েছে এখানে, আর এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডককে ধরে নিচ্ছি আর এস, তার সমীকরণটা এখানে বলে দিয়েছে। এবার এখান থেকে এ শীর্ষবিন্দু স্থানাঙ্ক বলে দিয়েছে, আর এখান থেকে বিসি বিসি যে বাহুটা রয়েছে তার সমীকরণ এখান থেকে বের করতে হবে। তাহলে এখানে ধরে নেবো যে বি শীর্ষবিন্দু স্থানাঙ্কটা ধরে নেবো X one comma Y one, আর সি শীর্ষবিন্দু স্থানাঙ্ক ধরে নেবো X two comma Y two. এবার X one Y one X two Y টুর মান বের করলে বিসি সরলরেখা সমীকরণ বা বিসি বাহুর সমীকরণটা পেয়ে যাবো। তাহলে এখানে যেহেতু এবি বাহুর সঙ্গে এই যে পি কিউ সরলরেখা সেটা কি লম্বভাবে রয়েছে, কারণ লম্ব সমদ্বিখণ্ডক বলেছিল এখানে, যেহেতু লম্বভাবে রয়েছে তার মানে এবি সরলরেখার প্রবণতা আর পি কিউ সরলরেখার প্রবণতা দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়ে যাবে, কারণ দুটো সরলরেখা যদি লম্বভাবে থাকে তাদের প্রবণতা যদি এম ওয়ান আর এম টু হয় তাদের গুণফলটা কী হয়ে যায় মাইনাস ওয়ান হয়ে যায়। তাহলে প্রথমে এখান থেকে পি কিউ সরলরেখার প্রবণতার মানটা বের করে নেবো, তারপরে এবি সরলরেখার প্রবণতার মান বের করে তাদের গুণফলটা মাইনাস ওয়ান করে দেবো। বা পি কিউ সরলরেখার সমীকরণটা দেওয়া আছে, তাহলে এর প্রবণতার মানটা বের করতে গেলে এই যে সরলরেখাটাকে ওয়াই সমান এম এক্স প্লাস সি আকার সাজাবো, সেখান থেকে এমটা হয়ে যাবে সরলরেখার প্রবণতা। তাহলে এখান থেকে পাবো বা তাহলে এক্স প্লাস ফাইভ মাইনাস ওয়াইটা যদি ডান দিকে যায় তাহলে প্লাস ওয়াই হয়ে যাবে, তাহলে ঘুরে লিখতে পারি ওয়াই সমান এক্স প্লাস ফাইভ, তাহলে ওয়াই সমান এম এক্স প্লাস সি আকার সাজালাম, তাহলে এম এর মানটা কত এখানে এক ধরবো, তাহলে লিখবো অতএব সরলরেখাটির প্রবণতা প্রবণতা হয়ে যাবে ওয়ান। একই রকমভাবে এসি সরলরেখা আর এস এর লম্ব সমদ্বিখণ্ডক আর এস এর সমীকরণটা বলে দিয়েছি, তাহলে একরকমভাবে আর এস সরলরেখার প্রবণতার মানটাও বের করে নেবো। তাহলে লিখবো এখানে বা তাহলে টু ওয়াই ইকুয়াল টু, তাহলে প্লাস এক্সটা ডান দিকে গেলে মাইনাস এক্স হয়ে যাবে, বা ওয়াই সমান হবে minus X by two minus X by two হবে, তাহলে ওয়াই সমান এম এক্স প্লাস সি আকারে সাজালাম, এখানে সির মানটা এখানে জিরো ধরতে পারি, তাহলে এখানে এম এর মানটা কত ধরবো, উপরে ধরবো এক আর নিচে আছে দুই, তাহলে মাইনাস একে দুই ধরবো, তাহলে অতএব সরলরেখাটির প্রবণতা তবে মাইনাস একে দুই হয়ে যাবে। বাট এ শীর্ষ বিন্দু স্থানাঙ্ক বলে দিয়েছে এক কমা মাইনাস দুই, আর বি বি বিন্দু স্থানাঙ্ক ধরে নিলাম X one comma Y one, আর সি বিন্দু স্থানাঙ্ক ধরবো X X two comma Y two. তাহলে এবার এখান থেকে প্রথমে এ বি সরলরেখার প্রবণতার মানটা বের করে নেবো, তাহলে লিখবো এ বি সরলরেখার প্রবণতা বা এবি বাহুর প্রবণতা বলতে পারি, এবি সরলরেখার প্রবণতা প্রবণতা নির্ণয় সূত্র ছিল দুটো বিন্দু জানা থাকলে Y one minus Y two by X one minus X two. তাহলে এখানে বি বিন্দু স্থানাঙ্ক আছে X one comma Y one, আর এই এই মানটাকে ধরে নেবো এ বিন্দু স্থানাঙ্ক যেটা সেটাকে ধরবো X two comma Y two, তাহলে সূত্রের মান বসিয়ে দেবো, তাহলে পাবো এখানে তাহলে Y one minus Y two, তাহলে ওয়াই ওয়ান মাইনাস তাহলে ওয়াই টুর মানে এখানে মাইনাস দুই, তাহলে মাইনাস মাইনাসে প্লাস দুই হয়ে যাবে by X one minus X two, তাহলে এক্স ওয়ানের মানে এখানে এক্স ওয়ান মাইনাস এক্স ওয়ানের মান ধরলাম, আর এক্স টুর মানে এখানে এক, তাহলে মাইনাস এক হয়ে যাবে, X one minus X two মানে মাইনাস এক হবে এখানে। তাহলে এবি সরলরেখার প্রবণতার মানটা পেয়ে গেলাম, আর পি কিউ সরলরেখার প্রবণতার মানটা পেয়েছি এক, এবার এদের গুণফল কত হবে মাইনাস এক হবে, কারণ দুটো সরলরেখা পরস্পর লম্বভাবে রয়েছে। তাই লিখবো যেহেতু এবি লম্ব পি কিউ, তাহলে এবি সরলরেখার প্রবণতার মানটা পেয়েছিলাম Y one plus two by X one minus one into R P Q সরলরেখার প্রবণতার মানটা পেয়েছিলাম ওয়ান, তাহলে এদের গুণফলটা হয়ে যাবে মাইনাস এক, বা এবার একের সঙ্গে গুণ করলে এটাই পাবো, যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে এ গুণ করে দিই তাহলে পাবো Y one plus two equal to, R minus একের সঙ্গে এক্স ওয়ান মাইনাস ওয়ান গুণ করলে হবে minus X one minus minus plus one পাবো, বা এবার এ মাইনাস এক্স ওয়ান ডান দিকে গেলে প্লাস এক্স ওয়ান হয়ে যাবে, তাহলে এক্স ওয়ান প্লাস বাম দিকে ছিল Y one plus equal to এক ছিল, আর দুইটা ডান দিকে গেলে মাইনাস দুই হবে, বা X one plus Y one তার মানটা পেয়ে যাবে এখান থেকে মাইনাস এক। এবার এখান থেকে পি কিউটা ছিল এবি সরলরেখার লম্ব সমদ্বিখণ্ড, মানে এই যে পি কিউ বিন্দুটা এই যে এবি সরলরেখাকে সমান দুভাগে ভাগ করেছে, তার মানে এই যে বিন্দুটা সেটা হয়ে যাবে এবি সরলরেখার মধ্যবিন্দু। তাহলে এখান থেকে এবি সরলরেখার মধ্যবিন্দু স্থানাঙ্কের মানটা বের করে নেবো। তাই লিখবো এবি সরলরেখার মধ্যবিন্দু স্থানাঙ্ক, তো এবার মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় সূত্র ছিল X one plus X two by two comma Y one plus Y two by two. তাহলে যেহেতু এবি সরলরেখা ধরছি, তাহলে এই মানটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এই মানটা হচ্ছে এই যে ওয়ান কমা মাইনাস টু, এই মানটাকে ধরবো X two comma Y two. তাহলে মধ্যবিন্দু স্থানাঙ্ক সূত্রের মান বসিয়ে দেবো। তাহলে এক্স ওয়ানের মান এখানে এক্স ওয়ানের মানটা এখানে X one plus X two, তাহলে এক্স টুর মানে এখানে এক্স টুর মানে এখানে এক, তাহলে হয়ে যাবে X one plus one by two comma Y one plus Y two by two, তাহলে ওয়াই ওয়ানের মানে এখানে ওয়াই ওয়ান আর ওয়াই টুর মানে এখানে মাইনাস টু, তাহলে হয়ে যাবে Y one minus two by two. এটা হয়ে যাবে এবি সরলরেখার মধ্যবিন্দু স্থানাঙ্ক। এবার এই যে মধ্যবিন্দু, মধ্য যে বিন্দুটা সেটা কি এই যে পি কিউ সরলরেখা তার উপর অবস্থিত, তার মানে ওই যে মানটা পেয়েছি X one plus one by two R Y one minus two by two, এই মানটা পি কিউ সরলরেখার যে সমীকরণটা দেওয়া ছিল এখানে সেই সমীকরণের মানটা বসাতে পারি, কারণ যেহেতু বিন্দুটি পি কিউ সরলরেখার উপর অবস্থিত তাহলে পি কিউ সরলরেখার সমীকরণ এক্স এর মান বসাবো এটা আর ওয়াই এর মান এটা বসিয়ে দেবো। তাহলে লিখবো অতএব তাহলে এক্স এর মান বসাবো এখানে X one plus one by two minus Y এর মান বসবে এটা Y one minus two by two plus five equal to zero. বা এবার এখান থেকে যদি দুই লসাগু করে দিই তাহলে উপর হবে এক্স ওয়ান প্লাস ওয়ান আর মাইনাস দিয়ে গুণ করলে minus Y one minus one হচ্ছে প্লাস টু হবে, আর প্লাস ফাইভটা ডান দিকে গেলে মাইনাস ফাইভ হবে। বা এবার এখান থেকে পাবো X one minus Y one দুইয়ের এক যোগ করলে হবে তিন, আর দুইটা ডান দিকে গেলে গুণ হবে মাইনাস দশ পাবো, বা X one minus Y one equal to minus দশ আর প্লাস তিনটা ডান দিকে গেলে মাইনাস তিন হবে, মাইনাস দশ আর মাইনাস তিন মাইনাস তেরো পেয়ে যাবো। এবার এখান থেকে এক্স ওয়ান ওয়াই ওয়ানের দিয়ে একটা সমীকরণ পেয়েছিলাম, সেটা দিয়েছি এক নম্বর সমীকরণ, আর এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান দিয়ে যে সমীকরণটা পেয়েছি সেটা দিচ্ছি দু নম্বর সমীকরণ। এবার এক নম্বর আর দু নম্বর সমীকরণ সমাধান করলে এখান থেকে এক্স ওয়ান আর ওয়াই ওয়ানের মানটা পেয়ে যাবো। তাহলে লিখবো এক নম্বর ও দু নম্বর সমীকরণ এখান থেকে যদি যোগ করে দিই তাহলে ওয়াই ওয়ানের মানটা কেটে যাবে, তাহলে এক নম্বর প্লাস দু নম্বর করে পাই, তাহলে এক নম্বর ছিল X one plus Y one equal to minus one, আর দু নম্বর পেয়েছি X one minus Y one equal to minus তেরো। প্লাস ওয়ানের সঙ্গে মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে two X one two X one equal to পেয়ে যাবো মাইনাস চোদ্দো, বা এক্স ওয়ান সমান হয়ে যাবে মাইনাস চোদ্দো বাই দুই, তার মানে হবে মাইনাস দু সাথে চোদ্দো, মাইনাস সাত হবে। এবার এক্স ওয়ানের মানটা এক নম্বর বসালে বা দু নম্বর বসালে ওয়াই ওয়ানের মানটা পেয়ে যাবো। তাহলে লিখবো এক্স ওয়ানের মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এবার এক নম্বর সমীকরণটা দেওয়া ছিল X one plus Y one equal to minus one, তাহলে এখানে হয়ে যাবে এক্স ওয়ানের মান এখানে মাইনাস সাত plus Y one equal to minus one, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা ওয়াই ওয়ান ইকুয়াল টু, তাহলে ডান দিকে মাইনাস এক আর মাইনাস সাতটা ডান দিকে প্লাস সাত হয়ে যাবে, তাহলে সাত থেকে এক বিয়োগ করলে হয়ে যাবে ছয়। তাহলে এক্স ওয়ানের মানটা পেয়ে গেলাম মাইনাস সাত আর ওয়াই ওয়াই ওয়ানের মানটা পেয়ে গেলাম ছয়। তাহলে এখানে বি বিন্দু স্থানাঙ্ক ছিল X one comma Y one, তাহলে এক্স ওয়ানের মান পেয়েছি এখান থেকে, এক্স ওয়ানের মানটা পেয়েছি এখান থেকে মাইনাস সাত আর ওয়াই ওয়ানের মানটা ছয়, তাহলে হয়ে যাবে মাইনাস সাত কমা ছয়। এবার একই প্রসেসে এবার এখান থেকে সি বিন্দু স্থানাঙ্কটা বের করতে হবে। এবার এখানে এসি বাহুর উপর লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস, তার মানে এসি বাহু আর আর এস সরলরেখা পরস্পর লম্বভাবে রয়েছে, তাহলে এদের প্রবণতা দ্বয়ের গুণফল মাইনাস মাইনাস ওয়ান হয়ে যাবে। এবার আর এস সরলরেখার প্রবণতার মানটা বের করে নিয়েছিলাম প্রথমে, আর এস সরলরেখার প্রবণতার মানটা ছিল এখানে যে এসি এর লম্ব সমদ্বিখণ্ডক আর এস সরলরেখার সমীকরণ দেওয়া ছিল, সেখান থেকে আর এস সরলরেখার প্রবণতা পেয়েছিলাম মাইনাস একের দুই, আর এখান থেকে এ আর সি শীর্ষবিন্দু স্থানাঙ্ক জানা আছে, তাহলে এখান থেকে এসি সরলরেখার প্রবণতার মানটা পেয়ে যাবো। এবারে তাহলে আর এস সরলরেখার প্রবণতার মানটা পেয়ে গেলাম মাইনাস একের দুই, আর এসি সরলরেখার প্রবণতা এই মানটাকে ধরবো X one comma Y one, আর এই মানটাকে ধরবো X two comma Y two, তাহলে সূত্র ছিল Y one minus Y two by X one minus X two, তাহলে সেই সূত্রের মান বসিয়ে দিলে ওয়াই ওয়ানের মান এখানে ওয়াই টু মাইনাস ওয়াই টুর মান এখানে মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস প্লাস টু হয়ে যাবে by X one minus X two, X ওয়ানের মান এখানে এক্স টু মাইনাস এক্স ওয়ানের মান এখানে ওয়ান, তাহলে X two minus X one হয়ে যাবে। এবারে এসি আর আর এস সরলরেখা যেহেতু লম্বভাবে রয়েছে, তাহলে তাদের প্রবণতা দ্বয়ের গুণফল হবে মাইনাস ওয়ান। এবার এসি সরলরেখার প্রবণতার মানটা এটা পেয়েছি, আর আর এস সরলরেখার প্রবণতার মান ছিল মাইনাস একের দুই, তাহলে তাদের গুণফল হয়ে যাবে মাইনাস ওয়ান। এবার এখান থেকে এক দিয়ে গুণ করে দেবো, দুদিকে মাইনাস মাইনাস কেটে গেল, এক দিয়ে গুণ করলে হবে ওয়াই টু প্লাস টু, আর দুই দিয়ে গুণ করলে হবে টু এক্স টু মাইনাস দুই একে দুই ইকুয়াল টু ওয়ান। এবার কোনাকুনি গুণ করে দিচ্ছি, তাহলে কোনাকুনি গুণ করলে একের সঙ্গে গুণ করলে two X two minus two equal to এর নিচে এক ধরলে ওয়াই একের সঙ্গে ওয়াই টু প্লাস টু গুণ করলে ওয়াই টু প্লাস টু, বা two X two plus Y two বাম দিকে এলে minus Y two equal to ডান দিকে দুই দুই ছিল আর বাম দিকে মাইনাস দুই, ডান দিকে গেলে প্লাস দুই হয়ে যাবে, তাহলে দুই দুই চার পেয়ে যাবো। তো এটাকে দিচ্ছি তিন নম্বর সমীকরণ। এবারে এখান থেকে এসি সরলরেখার মধ্যবিন্দু স্থানাঙ্কের মানটা বের করে নেবো। তাহলে এসি সরল এসি সরলরেখার মধ্যবিন্দু স্থানাঙ্কের মান বের করতে গেলে এই সূত্রের মান বসাতে হবে। মধ্যবিন্দু স্থানাঙ্ক সূত্র ছিল X one plus X two by two comma Y one plus Y two by two. তাহলে এখানে এই মানটাকে ধরবো X one comma Y one আর এই মানটাকে ধরবো X two comma Y two, তাহলে মান বসালে হয়ে যাবে X two plus one by two comma Y one plus Y two by two ছিল, তাহলে ওয়াই ওয়ানের মান এখানে ওয়াই টু আর ওয়াই টুর মান এখানে মাইনাস টু, তাহলে হয়ে যাবে Y two minus two by two. এবার এসি সরলরেখার মধ্যবিন্দু স্থানাঙ্কের মান পেয়ে গেলাম। বা যেহেতু এই যে মধ্যবিন্দুর যে স্থানাঙ্কটা সেটা আর এস সরলরেখার উপর অবস্থিত, তার মানে বিন্দুটির মান আর এস সরলরেখার সমীকরণ বসাতে পারবো। তাহলে মধ্যবিন্দু স্থানাঙ্ক পেয়েছিলাম এখানে এইটা, আর আর এস সরলরেখার সমীকরণ ছিল এখানে X plus two Y equal to zero. তাহলে এবার আর এস সরলরেখার সমীকরণ ছিল X plus two Y equal to zero, তাহলে এক্স এর মান এটা বসাবো আর ওয়াই এর মান এটা বসাবো, তাহলে হয়ে যাবে এখানে X two plus one by two plus two Y ছিল, তাহলে টু ইন্টু ওয়াইয়ের মান বসবে Y two minus two by two equal to zero. এবার এখান থেকে দুই লসাগু হয়ে যাবে, তাহলে পর হবে এক্স টু প্লাস ওয়ান, আর এখানে দুই দিয়ে গুণ করলে হবে টু ওয়াই টু মাইনাস দুই দুগুণে চার ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে পাবো X two plus two Y two, আর এক থেকে চার বিয়োগ করলে মাইনাস তিন হবে ইকুয়াল টু দুই, দুইয়ের সঙ্গে যদি শূন্য গুণ করি তাহলে শূন্য হয়ে যাবে। তাহলে এখান থেকে পাবো X two plus two Y two equal to three, এটাকে দিচ্ছি চার নম্বর সমীকরণ। তাহলে এখানে একটা তিন নম্বর সমীকরণ পেয়েছিলাম, আর এটা হচ্ছে চার নম্বর। এবার তিন নম্বর আর চার নম্বর সমীকরণ সমাধান করে নেবো, সেখান থেকে এক্স টু আর ওয়াই টুর মানটা পেয়ে যাবো। এবারে দু তিন নম্বর গুণিতক দুই প্লাস চার নম্বর করে পাই, তাহলে তিন নম্বরকে দুই দ্বারা গুণ করবো আর চার নম্বরকে তার সঙ্গে যোগ করে দেবো, দিলে এখানে ওয়াই টুর মানটা কেটে যাবে, plus two Y two minus two Y two কেটে যাবে। তাহলে এখান থেকে পাবো five X two equal to আট আর তিন যোগ করলে হবে এগারো, তাহলে এক্স টুর মান পাবো এগারো বাই পাঁচ। এবার এক্স টুর মান তিন নম্বর সমীকরণ বসিয়ে দিলে সেখান থেকে ওয়াই টুর মানটা পেয়ে যাবো দুইয়ের পাঁচ। তাহলে এখানে এক্স টু আর ওয়াই টুর মান পেয়ে গেছি, আর এক্স টু আর ওয়াই টু ছিল সি শীর্ষবিন্দু স্থানাঙ্ক, তাহলে সি শীর্ষবিন্দু স্থানাঙ্ক যাবে এগারো বাই এগারো বাই পাঁচ কমা দুইয়ের পাঁচ। তাহলে এখানে সি শীর্ষবিন্দু স্থানাঙ্কটা পেয়ে গেলাম এগারো বাই পাঁচ কমা দুইয়ের পাঁচ। এবার দুটো শীর্ষবিন্দু স্থানাঙ্ক জানা রয়েছে, বি শীর্ষবিন্দু স্থানাঙ্ক পেয়েছি, সি শীর্ষবিন্দু স্থানাঙ্ক পেয়ে গেছি। এবার এখান থেকে বিসি সরলরেখার সমীকরণ চেয়েছিল, তাহলে এখান থেকে বিসি সরলরেখার সমীকরণটা পেয়ে যাবো। তাই লিখবো তো বিসি সরলরেখার সমীকরণ, এবার সূত্র ছিল Y minus Y one equal to Y one minus Y two by X one minus X two into X minus X one, এই সূত্রে মান বসিয়ে দেবো। তাহলে এখানে এক্স ওয়ান কমা ওয়াই ওয়ানের মান হবে মাইনাস সাত কমা ছয়, আর এক্স টু কমা ওয়াই টুর মান হবে এগারো বাই পাঁচ কমা দুইয়ের পাঁচ। তাহলে এই সূত্রে মান বসাবো, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান এখানে six equal to Y one minus Y two, তাহলে ওয়াই ওয়ানের মান এখানে সিক্স মাইনাস ওয়াই টুর মান এখানে two by five by X one minus X two, X ওয়ানের মান এখানে মাইনাস সেভেন মাইনাস এক্স টুর মান হচ্ছে eleven by five into X minus X one, তাহলে এক্স ওয়ানের মান এখানে মাইনাস সেভেন, তাহলে মাইনাস মাইনাসে প্লাস সেভেন হয়ে যাবে। বা এখান থেকে পাবো Y minus six equal to, তাহলে এখানে ছয় নিচে এক ধরে পাঁচ লসাগু হয়ে যাবে, তাহলে পাঁচ লসাগু হলে এখানে হবে পাঁচ ছয় তিরিশ বিয়োগ দুই হবে, নিচে একই রকমভাবে সাতের নিচে এক ধরলে পাঁচ লসাগু হয়ে যাবে, তাহলে হবে মাইনাস পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ মাইনাস এগারো পাবে এখান থেকে, এখান থেকে এক্স প্লাস সেভেন বা Y minus six equal to, তাহলে এখানে পাঁচ আর পাঁচ কেটে যাবে, তিরিশ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে পাবো আঠাশ, আর নিচে পঁয়ত্রিশ আর মাইনাস পঁয়ত্রিশ মাইনাস এগারো করলে পাবো মাইনাস পাঁচ একে ছয় তিন একে ছেচল্লিশ পাবো এখানে ইন্টু এক্স প্লাস সেভেন, বা এবার এখানে দুই দিয়ে গেলে পাবো দুই চোদ্দোই আঠাশ, এখানে হবে দুই দুগুণে চার দুই তিন ছয় মাইনাস তেইশ হবে। এবার মাইনাস তেইশ দ্বারা কোনো কোনো গুণ করে দেবে এখানে, তাহলে মাইনাস তেইশের সঙ্গে ওয়াই মাইনাস সিক্স গুণ করলে হবে মাইনাস তেইশ ওয়াই মাইনাস মাইনাসে প্লাস ছ তিন আঠারো আট হয় থাকলে এক ছ তিন বারোকে তেরো একশো আটত্রিশ পাবো ইকুয়াল টু, এবার চোদ্দো দিয়ে এক্স প্লাস সেভেনকে গুণ করবো তাহলে পাবো চোদ্দো এক্স প্লাস চোদ্দো সাত গুণ করলে সাত চার আঠাশ, সাত একে সাত আর নয় আটানব্বই পাবো। বা এবার ডান দিকে ছিল চোদ্দো এক্স আর মাইনাস তেইশ ওয়াই যখন ডান দিকে যাবে তখন প্লাস তেইশ ওয়াই হয়ে যাবে, আর বাম দিকে ছিল একশো আটত্রিশ আর প্লাস আটানব্বই বাম দিকে গেলে মাইনাস আটানব্বই হবে, বা চোদ্দো এক্স প্লাস তেইশ ওয়াই ইকুয়াল টু আট আট শূন্য নয় চারে তেরো, তাহলে চোদ্দো এক্স প্লাস তেইশ ওয়াই ইকুয়াল টু চল্লিশ, তাহলে এটাই হয়ে যাবে বিসি সরলরেখার সমীকরণ।
এরপরে পঁচিশের দাগে একটি আলোকরশ্মি ফোর কমা ফাইভ বিন্দু থেকে এসে এক্স অক্ষের উপর এ বিন্দুতে প্রতিফলিত হয়ে টেন কমা ফাইভ বিন্দুগামী হয়। এ বিন্দুর স্থানাঙ্ক এবং প্রতিফলিত রশ্মির সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে চার কমা পাঁচ বিন্দুগামী একটি আলোকরশ্মি এক্স অক্ষের উপর একটি বিন্দু এতে প্রতিফলিত হয়ে সেই আলোকরশ্মিটি দশ কমা পাঁচ বিন্দুগামী হয়। এখান থেকে এ বিন্দু স্থানাঙ্কের মানটা বের করতে হবে। এবার যেহেতু এ বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত, তাহলে এ বিন্দু স্থানাঙ্ক এক্স অক্ষ বরাবর মানটাকে ধরে নিচ্ছি এক্স, আর যেহেতু বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত তাহলে ওয়াই অক্ষ বরাবর মানটা হয়ে যাবে জিরো। তাহলে এ বিন্দু স্থানাঙ্ক ধরে নেবো এক্স কমা জিরো। এবার এই যে চার কমা পাঁচ বিন্দু সেটাকে ধরে নিচ্ছি বি বিন্দু, আর দশ কমা পাঁচ বিন্দু সেটাকে ধরে নিচ্ছি সি বিন্দু। এবার এখানে দুটো সরলরেখা পাচ্ছি, এসি একটা সরলরেখা আর একটা এবি একটা সরলরেখা। প্রথমে কি করবো না, প্রথমে এই যে দুটো সরলরেখার প্রবণতার মানটা বের করবো। এবারে এসি সরলরেখার প্রবণতার মানটা বের করতে গেলে এই যে এসি সরলরেখাটা ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে যে কোণ করে যে কোণ উৎপন্ন করবে তার ট্যানজেন্টের মানটা হয়ে যাবে এই সরলরেখার প্রবণতা, মানে এই যে কোণটা যদি থিটা হয় তার ট্যান থিটার মানটা হয়ে যাবে এই যে এসি সরলরেখার প্রবণতা। এবার এখানে ধরে নেবো প্রতিফলিত রশ্মি এসি ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে থিটা কোণ থিটা কোণ উৎপন্ন করেছে, তাহলে এখানে তার প্রবণতার মানটা হয়ে যাবে ট্যান থিটা। বা ট্যান থিটার সূত্র ছিল Y one minus Y two by X one minus X two, এটা ছিল প্রবণতার সূত্র। আর প্রবণতাকে আমরা ট্যান থিটা দ্বারা প্রকাশ করি। তাহলে ওয়াই ওয়ানের মানে এখানে, তাহলে এই মানটাকে ধরবো X one comma Y one, আর এই মানটাকে ধরবো X two comma Y two. তাহলে সূত্র ছিল Y one minus Y two, তাহলে ওয়াই ওয়ানের মানে এখানে জিরো ধরবো, মাইনাস ওয়াই টুর মানে এখানে পাঁচ by X one minus X two, X ওয়ানের মানে এখানে এক্স মাইনাস এক্স টুর মানে এখানে দশ। তাহলে ট্যান থিটার মানটা পেয়ে যাবো মাইনাস পাঁচ বাই এক্স মাইনাস দশ। এবারে যদি এবি সরলরেখার প্রবণতার মানটা বের করি, তাহলে এবি সরলরেখার ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে এই যে এইদিকে যে কোণটা, এই কোণটা উৎপন্ন করবে। এবার এই কোণের মানটা কী করে পাবো না, পুরো যে কোণটা সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ একটা সরলরেখার পুরোটা কোণ হয়ে যায় একশো আশি ডিগ্রি। এবার এই দিকের কোণটা সেটা হচ্ছে থিটা, তার মানে এই যে কোণটা সেটাও থিটা হয়ে যাবে, এই যে ডট ডট করে দেখিয়েছি যেটা, সেটাও থিটা হয়ে যাবে। তাহলে পুরোটা হচ্ছে একশো আশি ডিগ্রি, সেখান থেকে এই দিকে মানে ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে যে কোণ উৎপন্ন করবে সেটা তো প্রবণতা হবে। তাহলে একশো আশি ডিগ্রি থেকে থিটা কোণটা, থিটা কোণের মানটা বাদ দিলে বাকি এই যে কোণের মানটা পেয়ে যাবো। তাহলে এই যে কোণটা সেটা হয়ে যাবে একশো আশি ডিগ্রি মাইনাস থিটা। তাহলে আপাতিত রশ্মি এবি ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে একশো আশি ডিগ্রি মাইনাস থিটা কোণ উৎপন্ন করবে, তাহলে এখানে এর প্রবণতার মানটা হয়ে যাবে টেন, প্রবণতার মানটা হবে টেন একশো আশি degree minus theta equal to, এবার এই যে মানটা এটাকে ধরবো X one comma Y one, আর এই মানটাকে ধরবো এবারে X two comma Y two. তাহলে সূত্র ছিল Y one minus Y two, তাহলে ওয়াই ওয়ানের মান এখানে জিরো মাইনাস ওয়াই টুর মান এখানে পাঁচ by X one minus X two, X ওয়ানের মানে এখানে এক্স মাইনাস এক্স টুর মানে এখানে চার, তাহলে এক্স মাইনাস চার হয়ে যাবে। তাহলে এখান থেকে পাবো মাইনাস পাঁচ বাই এক্স মাইনাস চার, বা এবার টেন একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে এটাকে একটু ভেঙে নিতে পারি টেন নব্বই ইন্টু দুই মাইনাস থিটা।
equal to minus x by minus পাঁচ বাই এক্স মাইনাস ফোর। বা বা এটা দ্বিতীয় পাদে পড়ছে, নব্বই ইন্টু দুই আছে, তার মানে এটা দ্বিতীয় পাদে পড়ছে, দ্বিতীয় পাদে টেনের মানটা ঋণাত্মক হয়ে যায়, তাহলে মাইনাস টেন, আর যেহেতু জোড় গুণিতক রয়েছে তাহলে টেন থিটাটা টেন থিটা থাকবে, তাহলে মাইনাস টেন থিটা হয়ে যাবে equal to minus x minus পাঁচ বাই এক্স মাইনাস ফোর। এবার দুদিকে মাইনাস মাইনাস কেটে দিতে পারি, বা টেন থিটার মানটা একটা পেয়েছিলাম এখানে মাইনাস পাঁচ বাই এক্স মাইনাস দশ, তাহলে সেই মানটা বসাতে পারি এখানে, তাহলে এখান থেকে পাবো মাইনাস পাঁচ বাই এক্স মাইনাস দশ ইকুয়াল টু এখানে আছে পাঁচ বাই এক্স মাইনাস চার, বা এবার পাঁচ পাঁচ কেটে দিতে পারি এখানে, এবার কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে মাইনাস এক, এখান থেকে মাইনাস এক রয়েছে, এখানে এক রয়েছে, তাহলে কোনাকুনি গুণ করলে এক্স মাইনাস দশ ইকুয়াল টু মাইনাস একের সঙ্গে এক্স মাইনাস চার গুণ করলে হবে minus x minus minus plus চার বা এক্স, তাহলে মাইনাস একটা বাম দিকে গেলে প্লাস এক্স হবে, আর চার ছিল মাইনাস দশটা ডান দিকে গেলে প্লাস দশ হবে, বা টু এক্স ইকুয়াল টু চার আর দশ যোগ করলে পাবো চোদ্দো, বা এক্স ইকুয়াল টু চোদ্দো তার নিচে চলে যাবে দুই, তাহলে দুই দিয়ে কাটলে দুই সাতে চোদ্দো, বা এক্স ইকুয়াল টু পেয়ে যাবো সেভেন। এবার এখানে এ বিন্দু স্থানাঙ্কের মানটা বের করতে বলেছিল, এ বিন্দু স্থানাঙ্ক করতে বলেছিলাম এক্স কমা জিরো, তাহলে এক্স এর মান পেয়ে পেয়ে গেছি এখানে সেভেন, তাহলে লিখবো অতএব এ বিন্দু স্থানাঙ্ক, এ বিন্দু স্থানাঙ্ক তাহলে এক্স কমা জিরো ছিল, তাহলে যাবে সেভেন কমা জিরো। তাহলে এখানে এ বিন্দু স্থানাঙ্কের মানটা পেয়ে গেলাম সাত কমা শূন্য। এবার এখান থেকে প্রতিফলিত রশ্মি এসি এর সমীকরণের মানটা বের করতে বলেছিল। এবার দুটো বিন্দু জানা থাকলে তার সমীকরণ নির্ণয় সূত্র ছিল y minus y one equal to y one minus y two by x one minus x two into x minus x one. তাহলে এই সূত্রের মান বসাবো, তাহলে এই মানটাকে ধরবো x one comma y one আর এই মানটাকে ধরবো x two comma y two. তাহলে এখান থেকে এসি সরলরেখা প্রতিফলিত রশ্মি এসি এর সমীকরণ হয়ে যাবে ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান এখানে zero equal to y one minus y two, তাহলে ওয়াই ওয়ানের মান এখানে জিরো মাইনাস ওয়াই টুর মান এখানে পাঁচ by x one minus x two ছিল, তাহলে এক্স ওয়ানের মান এখানে সাত মাইনাস এক্স টুর মান দশ ইন্টু এক্স মাইনাস এক্স ওয়ানের মান এখানে সাত বা ওয়াই, ওয়াই থেকে জিরো বিয়োগ করলে ওয়াই হবে, এখানে হবে মাইনাস পাঁচ, এখানে হবে মাইনাস তিন ইন্টু এক্স মাইনাস সেভেন। এবার মাইনাস মাইনাস কেটে গেল, এবার কোনাকুনি যদি গুণ করে দিই এখানে তাহলে তিনের সঙ্গে ওয়াই গুণ করলে হবে থ্রি ওয়াই, আর পাঁচ দিয়ে গুণ করলে হবে ফাইভ এক্স মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ বা five x plus three y ডান দিকে গেলে মাইনাস থ্রি ওয়াই হবে, আর মাইনাস থার্টি ফাইভ বাম দিকে গেলে প্লাস থার্টি ফাইভ হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে প্রতিফলিত রশ্মি এসি, তার সমীকরণ হবে five x minus three y equal to thirty five.